আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম পিঙ্কি থেকে অনেক দিন পর। তো আজকের ভিডিওটা লং লং ভিডিও, জানি না আপনাদের ধৈর্য আছে কিনা দেখার জন্য। আসলে এতদিন বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়ার কারণে আর আমি নিজেও অসুস্থ, সব কিছু মিলে রান্নাঘরটা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতেছি না। মানে কোনোভাবে করতেছি, মোছা, ভালো করে সাবান দিয়ে ধোয়া এগুলো করা হচ্ছে না। তো আজকে কী করলাম যে রান্নাঘরটা একদম পুরাটা পরিষ্কার করে ফেললাম। ওয়াল হতে শুরু করে সব কিছু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু মেয়ে মানুষ, বেশিরভাগ সময়টা চলে যাচ্ছে রান্নাঘরের ভিতর। আর এই জায়গাটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না, কাজ করতে কাজ আগায় না। যেহেতু ভিডিও একটা করি, যেমন ভিডিও করি, কিন্তু রান্নাঘরে তো সময়টা বেশি দিতে হয়, তাই। তো সেই জন্য আজকে একদম রাইস কুকার হতে শুরু করে যত কিছু আছে সব কিছু ধুয়ে নিছি। ভাবছি যে রান্না একটু পরেই করব, কারণ রান্না তো প্রতিদিনই করতেছি, লাভ কি? একবেলাও রান্না না করে মানে ভাত খেতে পারি না, রান্না করেই খেতে হয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে লেট হোক আর যাই হোক, আগে আমি আমার ঘর পরিষ্কার করব, তারপর আমি কাজ করব। এখন বাজতেছে দুপুর 12টা, এখনও আমি রান্না বসাই নাই, আমি রান্নাঘর পরিষ্কার করতেছি। আসলে সময় হয়ে ওঠে না, বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, সকালে উঠে তাড়াহুড়ো করে চলে যাই, আসার পরে একটু রেস্ট নেওয়া, সব কিছু মিলিয়ে আসলে হয় না। আর এসে মাত্র রান্নাঘরেও ঢুকতে পারি না, কারণ টায়ার্ড লাগে। বাচ্চাকে কি বলবো, নিজে একটু টায়ার্ড হয়ে যায়, সেজন্য একটু লেট করে রান্নাঘরে ঢুকি আর রান্না করে ফেলি আস্তে আস্তে। তো রাইস কুকারটা অনেক দিন হয় মোছা হয় না, তো আজকে কী করলাম, এটাকে ভালো করে মুছে নিলাম। আর যখন ঘর পরিষ্কার থাকে কাজ করতেও ভালো লাগে, মনে একটা আনন্দ লাগে, ভালো লাগে, আমার মনে একদম আনন্দ লাগে আমি যখন পুরো ঘরটা পরিষ্কার করি। ইচ্ছা তো করে সারাদিনগুলা করি, কেউ রান্না করবে আর আমি ঘর পরিষ্কার করব, কিন্তু সে সৌভাগ্য হয়তো আমার হয় নাই। আমার ঘরে আমি ছাড়া, আমার মেয়ে ছাড়া আর কেউ নাই। তো এগুলা মুছে তো রান্নাঘরটা একদম পরিষ্কার করে ফেলছি, সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে পরিষ্কার কি হয়, তো এখনও চুলার বাকি অনেক কিছু বাকি আছে, এখন এগুলো ধুবো। ভালো করে ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি ডলে ডলে, কারণ এখানে তেল ছিটকায়, সেই জন্য। বাটিটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে পাশের বাসা থেকে আচার খেতে দিছিল, অনেক বাড়ি থেকে নিয়ে আসছে, খুব ফেভারিট ছিল। তো আমি বরঞ্চ অনেকগুলো খেয়ে ফেলছি, আর ঘরে আচার আমিই খাই, আর কেউ খায় না। তো এদিকে আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করব। যখন সব কিছু কমপ্লিট থাকবে তখন রান্না করতে আর এত বেশিটা পরিষ্কার করতে হয় না, অল্প করলে হয়, কিন্তু কাজ করতে করতে হয়ে যায় ময়লা। প্রতিদিন রাতে কাজ সেরে রাখি, তারপরে সকালবেলা অনেকগুলো কাজ জমে যায়, কীভাবে জমে নিজেও জানি না।
এদিকে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে চাউল পানি দিয়ে দিলাম। রাইস কুকারে ভাত বসাই দিব, এখন তরকারি রান্না করব। এদিকে রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছি। এখন এটাকে ইয়া করব, থেতো করে নিব। যেহেতু রান্না করব, থেতো করা ছাড়া ভালো লাগবে না। এখানে রসুন পেঁয়াজ থেতো হয়ে গেছে অলরেডি। এখন আমি কাঁচামরিচ থেতো করব। তারপর এদিকে আমি এক সিমের বিচি দিয়ে শুটকি রান্না করবো। এই রেসিপিটা আমি সানডে ব্লগে ছেড়ে দিছি। শুটকিটা সেই জন্য ভিজাইতে দিলাম, কারণ এটা থেকে একটা সাদা ময়লা বের হয়। আমি এখানে কুসুম কুসুম গরম পানি দিছি। তারপর ডলে ডলে ভালো করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই তো শুটকিটা ডলা হয়ে গেছে। এখন আমি কিছু মরিচ প্রিজার্ভ করব, কারণ 1 কেজি মরিচ নিয়ে নিয়েছি। আর যেহেতু এখন দাম কম, মাত্র 10 টাকা করে, না, 40 টাকা কেজি। বাজার থেকে আনলে আমি আরও কমে আনতে পারতাম, কিন্তু বাজারে যেতে রিক্সা ভাড়া আরও বেশি চলে যায়। এলাকার মধ্যে ভ্যানওয়ালা থেকে নিয়ে নিছি। তো সেই জন্য ভাবলাম যে এতটুকু আমি কাঁচামরিচ প্রিজার্ভ করে রাখি, এটা ডিপে রাখবো আর কিছু নর্মালে রাখবো রান্না করার জন্য। আর কতগুলা ব্লেন্ড করে রেখে দিছি অলরেডি, এগুলো আগেই করে দিছি। আর এই সিমের বিচি দিয়ে আমি শুটকি রান্না করতেছিলাম। তো রান্না আমার হয়ে গেছে, এই তো রান্না। এখন আমি শাক ভিজাত দেবো। এই লাউ শাকটা আমি কিনছি আজকে 3-4 দিন হবে, আরও বেশি হবে। তো ফ্রিজে রেখে দিছি, কারণ সঙ্গে বোত্তা শাকও ছিল, একসাথে এতগুলো শাক কি খাওয়া যায়? তো শাকের পাতাগুলা কালার পাল্টে গেছে ফ্রিজের ঠান্ডা লেগে। তারপর যাই হোক, আমি তাড়াতাড়ি কুটে নিচ্ছি। আর আমার শাক কুটার সিস্টেম দেখে আপনারা কেউ হাসবেন না, আমি একটু বড় আকৃতির শাক ভাজি খেতে পছন্দ করি। পাহাড়ি এলাকার মানুষ তো, আর পাহাড়ি এলাকা যারা থাকে তারা কখনো ছোট করে কোনো কিছুই খায় না, সব কিছু মানে সব সবজি কাটবে বড় বড়। তো আমি এটা শাকটা ধুয়ে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আর লাউ শাক ডাইরেক্টলি রান্না করা যায় না, একটু সিদ্ধ করে পানি ফেলে দিতে হয়। তো দিয়ে আমি এখানে একটু লবণ ছিটকে দিলাম। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটা ছাঁকনির মধ্যে ঢেলে দিছি। এদিকে তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু করে গরম করে নিব, রসুনের স্মেলটা যাতে বের হয়। এখন আমি শাকটা এখানে দিয়ে দিলাম। আমার থেকে শাক না হলে চলে না, ভর্তা না হলেও চলে না। মাশাআল্লাহ, দুইটা জিনিস আমার এত পছন্দ, এই দুইটা জিনিসের রুচি আমার কখনো আটকায় না।
এই তো আমার শাক ভাজা হয়ে গেছে। এই হলো ডাল, মানে শিমের বিচি দিয়ে চুরি শুটকি, আর এই হলো শাক ভাজা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর এই আমার রেসিপিগুলো কেমন হলো, দুপুরবেলা শাক আর সিম কেমন লাগে বলেন তো? তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।